সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর আফরান টিভি। দর্শক, আপনারা জানেন আতাউর আঙ্কেল প্রতিদিনই আপনাদের মাঝে গাভীর প্যাকেজ তুলে ধরে। আজকে ওনার খামারে কোন কোন গাভী আছে সেই গাভীগুলোর প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর গাভীগুলো, বাচ্চাগুলো খুব সুন্দর, বাচ্চাগুলো খুব সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ান এক নাম্বার গাভী। আজকে প্যাকেজের সামনে আঙ্কেল ব্যস্ততার কারণে আসতে পারতেছে না। আপনাদের মাঝে আঙ্কেলের খামারে কোন কোন গাভী আছে সেই গাভীগুলো তুলে ধরবো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নেবেন। দর্শক, আজকে আঙ্কেল প্রতিবেদন দিতে পারতেছে না ব্যস্ততার কারণে। খামারের গাভীগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা পছন্দ হলে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আলাপ আলোচনা করবেন। এটা হলো তিন নাম্বার গাভী, ওইখানে দুইটা দেখাইছি, এইটা হলো তিন নাম্বার, তিন নাম্বার, এটা হলো চার নাম্বার। সব ফ্রিজিয়ান গাভী, ডবল বিটের, খুব সুন্দর। এটা হলো চার নাম্বার, এটাও গাভী, এটা ওটাও গাই বাচ্চা, এটাও গাই বাচ্চা। আমি যেগুলা দেখাচ্ছি প্রতিটায় গাভী, সাথে বাছুরগুলো এই পাশে আছে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দাম দর করবেন। এটা হলো পাঁচ নাম্বার,
কেমন আছেন ভাই? ও
এটা হলো পাঁচ নাম্বার গাভী, বিগ সাইজের গাভী, ফ্রিজিয়ান,
বিক্রি করে দিলাম, এটা
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীগুলো আমি দেখাচ্ছি একেবারে বিটের গাভী, এক নাম্বার বিটের গাভী। প্রত্যেকটা গাভী খুব সুন্দর,
টাকা নিয়ে বেচে দিছি ভাই।
প্রত্যেকটা গাভী খুব সুন্দর। এটা হলো পাঁচ নাম্বার,
আরেকটা অবদান, আরেকটা অবদান, এটা অবদান না ভাই, ওটা ছয় লাখ খামারে আছে।
এটা হলো ছয় নাম্বার, এটা হলো ছয় নাম্বার। আপনারা বয়স, দুধ সব সব কিছু ফোনে যোগাযোগ করে শুনে নেবেন। এটা হলো ছয় নাম্বার গাভী,
আপনি আপনাকে এই গরুটা দিতে চাইলাম না, এই গরুটা এই গরুটা বিক্রি হয়েছে দুই লক্ষ চল্লিশ তিরিশ হাজার, বুঝছেন?
এটা হলো ছয় নাম্বার গাভী,
গরু
এটা হলো সাত নাম্বার। প্রত্যেকটা গাভী বিগ সাইজের গাভী, ডবল বিটের, ডবল বডির গাভী।
আয় দেখেন, আয় দেখেন, ঘাস, আয় দেখেন,
বাচ্চাগুলো খুব সুন্দর, প্রত্যেকটা গাভীর বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব সুন্দর, দুধ আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমি আপনাদেরকে কোনটা কয় নাম্বারে দেখাইলাম সে নাম সেগুলা দিয়ে দিছি।
হবে হবে ভাই, কালকে ভাই, কালকে
আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। গাভীগুলোর খুরাগুলো খুব সুন্দর, বিগ সাইজের গাভী।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আজকে এই কয়েকটার প্রতিবেদন থাকলো, বাকিগুলো আপনারা যদি আসতে চান তাহলে সরাসরি আরও গাভী আছে, সেই গাভীগুলো দেখে শুনে নিতে পারবেন। একেবারে পা হতে মাথা পর্যন্ত গাভীগুলো খুব সুন্দর। এই যে পাগুলা, পাগুলো খুব সুন্দর। বাচ্চাগুলো এই পাশে আছে। ওই শেডে আরো গরু আছে, আপনারা নিতে চাইলেই আসবেন, আরো গাভী আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যে গাভীগুলো আমি দেখাইলাম এগুলোর মধ্যে যদি পছন্দ হয়ে থাকে তাহলে আঙ্কেলের সাথে নাম্বারে কথা বলবেন। আর বয়স, দুধ সম্পর্কে সব কিছু বিস্তারিত জানে শুনে দাম দর করতে পারবেন। তো ভালো থাকবেন। আর প্রতিদিনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।